মাছের রেসিপিটা দেখতে লাগলে পুরো ভিডিওটা দেখতে হবে।
আজকে বানাবো আমি কাঁচা মাছ। কাঁচা মাছটাকে কি করে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। মাছটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো এর সঙ্গে আমি কি মশলা নিচ্ছি সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। মশলাটা নিয়েছি হচ্ছে কতগুলো রসুন, আদা, লঙ্কা, টমেটো, দারচিনি, গোলমরিচ আর একটা পেঁয়াজ। তো একসঙ্গে সব আমি পেস্ট করে নেব। তো চলুন তাহলে পেস্ট করে নেওয়া যাক। আর মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিলাম বেশি করে। গোলমরিচ, এলাই, দারচিনি আর নিয়েছি কতগুলো জিরা। গোলমরিচটাকে থেতো করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, একসঙ্গে তেলের উপর দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার একটু ভাজা হয়েছে, এবার দেব আদা, রসুন আর লঙ্কা পেস্ট। এটাকেও আমি হালকা করে ভেজে নেব। এবার দেব লবণ, হলুদ আর জিরা পাউডার। এবার মাছগুলোকে আমি সাজিয়ে দেব। সাজিয়ে দিলাম। এবার আমি আস্তে করে গ্যাসটাকে কম করে দিয়েছি, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে করে আমি মাছগুলোকে উল্টাবো। দেখুন হয়ে গেছে আমার রান্নাটা। এবার একটু গরম মশলা আর ধনিয়া পাতা ছড়িয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব।